হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Shamu's Kitchen-এ আরও একবার আপনাদের স্বাগত জানাই। আজকে আমি ঘরোয়া মশলায় গরুর মাংসের বিরিয়ানি রান্না করেছি। এটা কিন্তু খেতে দারুণ হয়ে থাকে। থাকা মশলা দিয়ে কিন্তু আমরা পারফেক্টভাবে ঝরঝরে বিরিয়ানি রান্না করতে পারি। তো আপনারা অবশ্যই আমার রেসিপিটি ফলো করে একবার বানিয়ে দেখবেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। গরুর মাংসের বিরিয়ানি রান্না করার জন্য এখানে আমি দেড় কেজি পরিমাণে গরুর মাংস নিয়ে নিয়েছি। আর মাংসটাকে আমি এরকম রেগুলার কাট করে কেটে নিয়েছি। তো বিরিয়ানির জন্য মাংসটা আমার যাতে তাড়াতাড়ি রান্না করা হয় সেজন্য আমি প্রেশার কুকার ব্যবহার করব। তো আপনাদের দেখার সুবিধার জন্য আমি এখানে একটা বোল নিয়ে নিলাম। তো মাংসটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি দুই চামচ রসুন বাটা দিয়ে দিলাম, দুই চামচ দিলাম আদা বাটা, লাল মরিচের গুঁড়া দিলাম এক চামচ, ধনিয়ার গুঁড়া দিলাম এক চামচ, জিরার গুঁড়া দিলাম এক চামচ, লবণ দিলাম স্বাদ মতো। এখানে আমি এক কাপ পরিমাণে পেঁয়াজ দিলাম, তেল দিলাম ওয়ান থার্ড কাপ। তো আমার মাংসের মধ্যে সব মশলা দেওয়া হয়ে গেছে। এখন আমি মাংসটাকে ভালোভাবে হাতে মেখে নেব। তো মাংসের সাথে আমার মশলাগুলোকে মাখানো হয়ে গেছে। এখন আমি প্রেশার কুকারে দিয়ে দেবো। আপনাদের দেখার সুবিধার জন্য আমি একটা বোলের মধ্যে মাখিয়ে নিলাম। তো আজকে বিরিয়ানির মাংসটা আমি প্রেশার কুকারে রান্না করে নেব, এতে আমাদের রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি একটা কুকার নিয়ে নিলাম। এখন আমি মাংসটাকে কুকারের মধ্যে দিয়ে দিব। তো আমি এখানে কোনো এক্সট্রা পানি ব্যবহার করবো না, হাত ধোয়ার আর বোলের পানিটা আমি ধুয়ে দিয়ে দিচ্ছি। তো আমি এখন কুকারটাকে সাইড করে রাখছি। তোরা আমি যেহেতু আজকে ঘরোয়া মশলায় বিরিয়ানি রান্না করব, তার জন্য আমি একটা মশলা তৈরি করে নেব। তার বারোটা সাদা এলাচ দিয়ে দিলাম। এখানে আমি দশ বারোটার মতো লং নিয়ে নিলাম, পনেরো থেকে বিশটা আমি গোলমরিচ দিয়ে দিলাম। এখানে আমি জয়ত্রী দিয়ে দিলাম। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে বুঝতে পারছেন যে আমি কতটা জয়ত্রী নিয়ে নিলাম। চার টুকরা দারুচিনি আমি এরকম ভেঙে গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিলাম। একটা দিলাম স্টার মশলা। এখানে আমি অর্ধেকটা পরিমাণে জয়ফল দিয়ে দিলাম। তিনটা আমি শুকনো মরিচ দিলাম। তো বন্ধুরা, এইসব মশলাগুলোকে আমি এখন ব্লেন্ডারের জারে গুঁড়ো করে নেব। আর প্রেশার কুকারটা আমি গ্যাসের উপরে বসিয়ে দিলাম। আর আমি এখানে দুটা তেজপাতা নিয়েছি, দিয়ে দিলাম।
তো বন্ধুরা, এখানে আমি তিন টেবিল চামচের মতো টক দই নিয়েছি, দিয়ে দিলাম। বিরিয়ানির মশলাটা রেডি করেছি, সেটা আমি গুঁড়ো করে নিয়েছি, তো সেটা আমি এখন দিয়ে দিব। আর আমি এখানে দু চামচের মতো হোয়াইট ভিনেগার দিয়ে দিচ্ছি। এইসব কিছু দিয়ে আমি এখন মাংসটাকে ভালোভাবে নেড়ে দেবো। এটা কিন্তু বেশি কষা ভুনার কিছু নেই, মাংস থেকে যে পানিটা বের হবে সে পানিটা দিয়ে কিন্তু আমাদের মাংসটা রান্না হয়ে যাবে। তো বন্ধুরা, মাংসটা কিন্তু কষা ভুনার কিচ্ছু নেই। এখানে আমি চার থেকে পাঁচ মিনিট মাংসটাকে নেড়ে চেড়ে মাংস থেকে যে এক্সট্রা পানিটা বের হয়েছে সে পানিটা দিয়ে আমি মাংসটা সিদ্ধ করে নেব। তো আমি কিন্তু এক্সট্রা কোনো এখানে মাংস সিদ্ধ হওয়ার জন্য পানির ব্যবহার করব না। তো আমার কিন্তু এটা হয়ে গেছে, আমি এরকম পর্যায়ে রাখবো। এখন আমি কুকারের মুখটা লাগিয়ে দিব। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি চারটা সিটি দিয়ে নেব। চারটা সিটি দিলে কিন্তু আমাদের মাংসটা সিদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, চারটা সিটি দেওয়ার পরে আমার মাংসটা কিন্তু পুরোটাই সিদ্ধ হয়ে গেছে। আর আমি মাংসটাকে একটা ডিশের মধ্যে উঠিয়ে নিয়েছি। তো মাংসটাকে আমি এখন একটা সাইড করে রাখবো। তো এখানে আমি তিন কাপ কালিজিরা পোলার চাল নিয়ে নিলাম। তো চালটাকে আমি ভালোভাবে ধুয়ে একটা স্ট্রেনারে ঝাড়া দিয়ে নিয়েছি। এখন আমরা মূল রান্নায় চলে যাই। বন্ধুরা, বিরিয়ানি রান্না করার জন্য আমি একটা গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিলাম। তো ক্যামেরায় বেরেস্তা করে নিয়েছি। তো সেই কড়াইয়ের মধ্যে আমি আবারও তেল দিয়ে দিচ্ছি। তো এখন আমি ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি পোলাওয়ের জন্য হাফ চামচ আদা বাটা আর হাফ চামচ রসুন বাটা দিয়ে দিলাম। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো এখন আমি চালটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো বন্ধুরা, পোলা চালটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, একটা সনসন শব্দ আসছে। তো চালটা কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে। তো এখন আমি গরম পানি দিয়ে দিব। এখানে আমি তিন কাপ চালের জন্য ছয় কাপ পানি গরম করে নিয়েছি। তো পানিটা এখন আমি দিয়ে দিচ্ছি। তো পানিটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে দিব। তো নেড়ে চেড়ে আমি এখন একটা ঢাকনা দিয়ে দিব। তো বন্ধুরা, আমি ঢাকনা তুলে একবার নেড়ে দিচ্ছি। আর এই সময় কিন্তু আমরা লবণটা চেক করে নিব যে লবণ ঠিক আছে কিনা। এখানে আমি দু চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে টেস্টটা অনেক ভালো আসবে। যেহেতু আমরা টক দই ব্যবহার করেছি, তো চিনিটা দিয়ে আমি আবারও নেড়ে দিচ্ছি। আমি এখন আবারও ঢেকে দিচ্ছি। এখানে আমি দশ বারোটা কাঁচামরিচ দিয়ে দিলাম।
যখন আমাদের এই পর্যায়ে পানিটা এরকম মাখো মাখো হয়ে আসবে তখন আমি রান্না করে রাখা মাংসটা দিয়ে দিব। মাংসটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে দিচ্ছি। এখানে আমি কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি। এখানে আমি কাজু বাদাম দিয়ে দিলাম। আপনারা না চাইলে এটাকে স্কিপ করতে পারেন। তো এইসব কিছু দিয়ে আমি ভালোভাবে আবারও নেড়ে দিব। এখানে আমি এক চামচ গোলাপ জল দিয়ে দিলাম আর এক চামচ দিলাম আমি কেওড়া জল। তো এইসব কিছু দিয়ে এখন আমি আবারও ভালোভাবে মিশিয়ে নেব। আমাদের যখন এরকম পানিটা টেনে আসবে তখন আমরা গ্যাসের ফ্লেমটা লোয়ে করে দিব। এরকম করে সমানভাবে বিছিয়ে আমি একটা ঢাকনা দিয়ে রেখে দিব দশ মিনিটের জন্য। তো বন্ধুরা, ফিরে আসলাম দশ মিনিট পরে। আমাদের কিন্তু বিরিয়ানিটা একেবারে হয়ে গেছে। তো এই সময়ে আমি উপর থেকে দুই চামচ মতো ঘি দিয়ে দেব। ঘিটা লাস্ট পর্যায়ে দিলে কিন্তু ফ্লেভারটা অনেক ভালো আসে। আর আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু বেরেস্তা। আর আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু আলু বকরা। আলু বকরা দিলে কিন্তু ভালো লাগে খেতে, আপনারা না চাইলে এটা স্কিপ করতে পারেন। তো বন্ধুরা, আমার সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন আমি একবার নেড়ে দিব। আমাদের কিন্তু রান্নাটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে। আর কত সহজ আর ঝটপটভাবেই কিন্তু এই বিরিয়ানিটা রান্না করা যায়। তো বন্ধুরা, আমার কিন্তু বিরিয়ানিটা হয়ে গেছে। আমি এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আর আমি সমানভাবে এখানে বিছিয়ে দিচ্ছি। আর আমি এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে এখানে আমি আরও পাঁচ মিনিট দমে রেখে দিব। তো পাঁচ মিনিট পরে ফিরে এসে আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি আপনাদের বেড়ে দেখাচ্ছি যে বিরিয়ানিটা কত সুন্দর আর পারফেক্টভাবে হয়েছে। আমরা কিন্তু প্যাকেটের মশলা না কিনে ঘরোয়াভাবে কিন্তু এইভাবে বিরিয়ানি করতে পারি। এটা কিন্তু দারুণ স্বাদের হয়ে থাকে। ঘরোয়া মশলা বিরিয়ানি বানালে কিন্তু এর স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। আর যেহেতু আমরা স্বাস্থ্যসম্মতভাবে বাসায় বানিয়ে থাকি, তো এটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো। তো দেখলে তো বন্ধুরা, কত সহজে ঘরোয়া মশলায় কিন্তু পারফেক্টভাবে ঝরঝরে বিরিয়ানি রান্না করেছি আমি। আশা করছি আজকের এই বিরিয়ানির রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আমি সহজভাবেই রান্নাগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি যাতে সবাই ঘরে বসে বানিয়ে খেতে পারে। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমার রান্নাগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।